হায় হায়, জামাতের একই গোপন তথ্য বের হয়ে গেল, কঠিন বিপদে পড়ে গেছেন জামাতের নেতাকর্মীরা। এইদিকে সেনাপ্রধান দুপুরের পরেই কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আজকের ক্যারেক্টারে পাগলা হচ্ছে জামাত। আর তিতামিরা যে জায়গাটা বললাম সেটা হচ্ছে জামাতের ভিন্ন যে একটা রাজনৈতিক কৌশল ছিল পাঁচই আগস্টের পরবর্তী সময়, এটা দেখেন কোন লেভেলে জামাতকে সাপোর্টিং দিচ্ছে। যদি এটা ঘটতে থাকে, জামাত নতুন একটা ইতিহাস তৈরির পথে হাঁটছে। ইভেন আমি অনেকের সাক্ষাৎকার শুনছিলাম,
বলেন তো দেখি, ওই সময় কোনো ধর্মীয় দল ভারতে যায় নাই।
এই ধাক্কা বিএনপি কিভাবে কাটিয়ে উঠবে? অর্থাৎ ডাকসু জাকসু নির্বাচনে যে ফলাফল এবং আবার চাকসু আছে, রাকসু আছে, এটা।
বাংলাদেশে যদি ভারত বিরোধী কোনো দল ক্ষমতায় আসে তাহলে ভারত কি করবে সেটা ভারতের আগে আগে চিন্তা ভাবনা করা উচিত। এটা যদি জামাত ইসলাম ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয় তাহলে ভারত কিভাবে রিঅ্যাক্ট করবে বলে আপনি মনে করেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন জামাতের নেতাকর্মীরা রাজপথে আন্দোলন করতেছেন পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে, আর বেশ কয়েকটি তাদের দাবি আছে। প্রিয় দর্শক, এইদিকে জামাতের নেতাকর্মীরা কঠিন বিপদে পড়ে গেছে এবং তাদের কিছু গোপন তথ্য বের হয়ে গেছে। এর বিপরীতে রাজনৈতিক নেতাকর্মী বিএনপি মাঠে নামতেছেন। প্রিয় দর্শক, কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেল জামাতের প্রধান নেতাকর্মী এবং জামাতের আমির গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওতে এমন চাঞ্চল্যকর তথ্য দেখতে পারবেন জামাতের বিরুদ্ধে, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হতে পারবেন। ক্যামেরার আড়ালে এসব কি হচ্ছে? প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনের ঘোষণা দিয়েছেন জামাতকে নিয়ে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তিতামিরা বোঝে না পাগলারে জিলাপি দিও না, এই গানটা আমি মাঝে মাঝে গাই। কখন গাই? যখন ভিন্ন কিছু ঘটনা ঘটে। আজকের ক্যারেক্টারে পাগলা হচ্ছে জামাত। আর তিতামিরা যে জায়গাটা বললাম সেটা হচ্ছে জামাতের ভিন্ন যে একটা রাজনৈতিক কৌশল ছিল পাঁচই আগস্টের পরবর্তী সময়, এটা দেখেন কোন লেভেলে জামাতকে সাপোর্টিং দিচ্ছে। যদি এটা ঘটতে থাকে, জামাত নতুন একটা ইতিহাস তৈরির পথে হাঁটছে। ইভেন আমি অনেকের সাক্ষাৎকার শুনছিলাম, এই সাক্ষাৎকারগুলোর মধ্যে একটা কমন ওয়ার্ড কি, যে জামাতের নেতারা দুর্নীতি করে না, জামাতের নেতারা চাঁদাবাজি করে না। এটা একটা ন্যারেটিভ। জামাত তাদের কর্মের মাধ্যমে হোক, রাজনীতির মাধ্যমে হোক, অথবা অতীতে ক্ষমতায় থাকার কারণে হোক, বা বর্তমানে তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিসের কারণে হোক, এই ন্যারেটিভটা তৈরি করতে পারছে যে আওয়ামী লীগ বিএনপি এই দলগুলো চাঁদাবাজ, আর এটা আওয়ামী লীগ বিএনপি নিজে এস্টাবলিশ করছে। যদিও তারেক রহমান ইতিহাসে সর্বোচ্চ নেতাকর্মীদের বহিষ্কার, দলীয়ভাবে পানিশমেন্ট, এমনকি যেখানে এরকম ঘটনা ঘটে ধৈরা পুলিশে দেওয়ার নির্দেশ দিচ্ছে, কিন্তু থামতেছে না। এই ক্ষেত্রে জামাত একটা পজিটিভ সাপোর্ট পাচ্ছে। তো পজিটিভ সাপোর্টটা কোথায় থেকে পাচ্ছে? যেই জামাতের নাম শুনলে হিন্দুরা ভাবতো এটা তো আমার দলই না। পাঁচই আগস্ট পরবর্তী সময় জামাত এই ন্যারেটিভটা তৈরি করতে পারছে যে জামাতের অমুসলিম শাখা যেটা খুলছিল, আপনি দেখেন পরিকল্পনা কাজে দিচ্ছে। এর আগে একবার নিউজ দিছিলাম, আজকের নিউজটা আরো বড় আকারে, কারণ একসাথে এখানে মোটামুটি তিন চারশো ভোট জামাত পাওয়া গেছে। তাও কিভাবে পাচ্ছে দেখেন, ঝিনাইদহে আশিটি হিন্দু পরিবার জামাত ইসলামীতে যোগদান করছে। পরিবার কয়টা? একটা দুইটা, আশিটা।
এখন কেন কিভাবে হইল? গতকালকে সন্ধ্যায় শৈলকুপার ভান্ডারীপাড়া গ্রামের মন্দিরে উপজেলা জামাতের আমির এ এস এম মতিউর রহমানের মাধ্যমে তারা যোগদান করে আর ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ভান্ডারীপাড়া গ্রামের একজন হিন্দু ব্যক্তি যার নাম হচ্ছে মাতুব্বর বিকাশ, তার বক্তব্য, আমি অনেক আগে থেকেই জামাতের মতাদর্শে বিশ্বাসী ছিলাম। এই ধারাবাহিকতায় আমাদের তিনটি সমাজের আশিটি পরিবার আশিটি পরিবার আনুষ্ঠানিকভাবে জামাতে যোগদান করছে। তো তার বিশ্বাস কি? তার বিশ্বাস জামাত ইসলাম আমাদের ধর্মের মানুষেরও সুরক্ষা দেবে, সেই জামাতের রাজনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করে যাব। তো ওই এলাকার যে জামাতের আমির আছেন তিনি বলছেন, এখন হিন্দু সম্প্রদায়ের অনেকেই দ্বিধাহীনভাবে আমাদের দলে যোগদান দিচ্ছে, কারণ হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো নিরাপত্তা চায়, তাদের নিরাপত্তার জন্য জামাত কাজ করে যাচ্ছে। সব ধর্মের মানুষকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই, তাদের প্রকৃত স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। এই দৃশ্য দেখে আমার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পরে বিভিন্ন সময় ইসলামের যে বিকাশ হয়েছে, আপনি দেখেন আমাদের ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে ইসলামের বিকাশটা যেখান থেকে শুরু হলো হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির হাত ধরে। আমার দাদা, পরিদাদার পরিদাদা, ছৈর দাদা কেউ না কেউ কিন্তু হিন্দু ছিল, আপনারও ছিল ভাই। কারণ আমাদের এই উপমহাদেশে যখন সেই আপনার মোঘল সাম্রাজ্যের ইতিহাস তো জানেন, ইসলামকে নিয়ে তারা এই উপমহাদেশে আসছে, ব্যবসা বাণিজ্য, মুসলিমদের আচার আচরণ দেখা সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের মধ্যে সর্বনিম্ন যে জাতের মানুষগুলো আছে, সর্বনিম্ন হিন্দুদের মধ্যে দেখেন ধর্মের মধ্যে কতগুলো বিভাজন আছে। হিন্দুরা এটা পছন্দ করে না যে একজন ব্রাহ্মণ হচ্ছে সর্বোচ্চ মাপের মানুষ, তার বাড়ির সামনে আপনি জুতা পরে হাঁটতে পারবেন না, তাকে আপনি ছুঁইতে পারবেন না, সে দেবতা তুল্য হয়। তো মানুষ মানুষের মধ্যে যে বিভাজন, তখন একদম দলিত বা নিচু সম্প্রদায়ের যে হিন্দু যাত্রা ছিল চার নাম্বার লেভেলে বা তিন নাম্বার লেভেলে, তারা মনে করলো যে না, আরে ইসলাম তো মানুষকে মূল্যায়ন করতেছে, সেখানে কোনো মানুষে মানুষের ভেদাভেদ মানে ভেদাভেদ নাই, জাতপাত নাই, যে কোনো মানুষ যে কোনো মানুষের জড়াই ধরতেছে, যার তার ঘরে খাবার খাচ্ছে, বিয়ে শাদী হচ্ছে। হিন্দুদের ভিতরে কিন্তু অনেক এই পার্টিশন আছে, যার কারণে মানুষগুলো চটচট চটচট করে মুসলমান হয়ে গেছে। এখন জামাতের দিকে যে ধাবিত হওয়ার একটা বিষয়, একটা ন্যারেটিভ কিন্তু জামাত প্রতিষ্ঠিত করে ফেলছে। ইভেন অমুসলিম শাখা খোলার যেই কনসেপ্টটা ছিল, প্ল্যানটা ছিল, অনেকে হাহারিয়ে দিচ্ছেন আসলে কাজ হবে কিনা, কিন্তু দেখেন কাজ কিন্তু হচ্ছে, যে কোনোভাবে কাজ কিন্তু হচ্ছে। জামাত অনেক দূর আগে যাচ্ছে। রাজনীতিকে মোকাবেলা করতে হবে ভালো রাজনীতি দিয়ে, এটা আমি সবারই বলি। আপনি ন্যারেটিভ তৈরি করে করে আজ জামাতের গরু দিছে, তা আপনিও দেন না, এ এদেরকে টাকা পয়সা তো আপনিও দেন। এখন এদেরকে তো মাইরা পিটাই আনছে না। আমাদের ওই যে আমি অনেক সময় বলি যে ইসকনকে নিয়ে আপনি গালাগালি করেন, ভাই ইসকনের কাছে দিয়ে আপনার যাওয়ার যোগ্যতা আছে কেন বললাম? দেখেন ইসকন করে কি, একটা মুসলিম পরিবার, তার একটা বাচ্চা অসুস্থ, এই বাচ্চাটার বাঁচাতে পাঁচ লাখ টাকা লাগবে। একটা মুসলিম পরিবার ঘরে ভাত খাওয়ার ভাত নাই, অসুস্থ দুইটা মানুষ বসবাস করতেছে, এদেরকে কেউ দেখে নাই, সমাজ দেখে না, ইসকন সেখানে যায় যে বাবা তোমার আমি একটা গরু কিনে দিলাম, এই যে ধরো তোমার একটা কর্মের ব্যবস্থা করে দিলাম, তোমার বাচ্চাটা অসুস্থ, তার চিকিৎসার জন্য পাঁচ লাখ লাগে আমি দিলাম। তখন তো আইসা একটা শর্ত রাখে যে তুমি কি হিন্দু হবা, খ্রিস্টান হবা, অমুক হবা, তমুক হবা। ওই মানুষটা হয়ে যাচ্ছে, দোষ কোথায়? আপনার তো ইমান আছে, এত আলগা ইমান লইয়া হাঁটি, আমি মরে যাচ্ছি ভাই, আপনি মুসলমান, আমার খবর নেন না, আমার ঘরে ভাত নাই, আমি অসুস্থ হয়ে দীর্ঘদিন পরে আছি। এখন ভিন্ন ধর্মের একটা মানুষ আসছে, ফেটে ভাত না থাকলে ধর্ম তো কাহিনী দিয়া মানে মানুষের ইমান ঠিক থাকে না। এরা কাজ করে ওইভাবে। রাইট now জামাত এই পলিসি অবলম্বন করতেছে। তো আমি অন্য দলগুলোরে বলবো আপনারাও করেন, মানুষ পাক, তাহলে তো আর এরকম জামাতে যাবে না বা ইসকনে যাবে না বা খ্রিস্টান হবে না।
আপনি আপনার কমিউনিটিতে মনে করতেছেন খালি জান্নাতের লোভ দেখাচ্ছেন, আমার ভাই দুনিয়াতে পেটে ভাত নাই, আমার তো জান্নাতের লোভ আসবে না, আমি নগদে বিশ্বাসী, যতক্ষণ বাচ্চাছি খাইতে চাই, স্বাধীনতা চাই, নিরাপত্তা চাই, এটা যে দিবে আমি তাতেই কনভার্টেড হবো। বেশিরভাগ মানুষ এরকমই, বিশেষ করে যারা দরিদ্র লেভেলে বসবাস করে। তো জামাতের এই পলিসিটা খারাপ না, তারা মানুষকে টানতেছে, অন্য দলগুলো এভাবেই।
আজকে সোহরাব হাসান একটা লেখা লিখেছেন মতামত কলামে, এই ধাক্কা বিএনপি কিভাবে কাটিয়ে উঠবে, অর্থাৎ ডাকসু জাকসু নির্বাচনে যে ফলাফল এবং আবার চাকসু আছে রাকসু আছে, এটাতেও ধারণা করা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবির যে কৌশলে গত পনেরো বছর টিকে ছিল সেই কৌশলের ফল তারা পাচ্ছে। আর জামাত যেহেতু আউট অফ ক্যাম্পাস ছিল সুতরাং তারা এটা পাবে না, তাদের যত জনভিত্তি থাকুক না কেন এখানে ছাত্রদল পারবে না, এটা হয়তো তারা নীতিগতভাবে মেনে নিয়েছে। কিন্তু ধাক্কাটা সামলাবে কি করে, এটা হলো বড় কথা। বিএনপির সামনে ধাক্কা দুইটা, একটা হলো বিএনপির সবচেয়ে পজিটিভ যেটা দিক আছে সেটাকে ক্যাশ করতে গেলে যেটা করা লাগে, কারণ বিএনপির কি আছে, বিএনপির একটা মানে সর্বব্যাপক একটা জনপ্রিয়তা আছে। আওয়ামী লীগ বিএন মানে আওয়ামী লীগ যেহেতু নেই সুতরাং বিএনপি এককভাবে সেটা ক্যারি করছে, এটা অন্যান্য রাজনৈতিক দলও জানে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি, বেগম খালেদা জিয়ার প্রতি এবং তারেক রহমানের প্রতি মানুষের যে সহানুভূতি আছে এটা অকল্পনীয়, এটা আসলে ঠিক করা যাবে না, মানে এটার মাপ পরিমাপ করা যাবে না, এটা হলো বাস্তব। আমি জানি এই কথা বলাতে যারা জামাত ইসলামের অনেকে তারা হয়তো ক্ষুব্ধ হচ্ছেন, কিন্তু এটা বাস্তব। গত পনেরো বছরে বিএনপি সবচেয়ে বড় দল হিসেবে কিন্তু লিড করেছে। যদি আহ রাজনৈতিকভাবে পট পরিবর্তন হতো তাহলে এর নেতৃত্ব দিত কিন্তু বিএনপি, এটা মাথায় রাখা দরকার। কারণ বিএনপি হচ্ছে মাস অর্গানাইজেশন আর জামাত ইসলাম হচ্ছে একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল। এটার ব্যাপারে দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে অনেকেরই একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। বিএনপি হচ্ছে ধর্ম, গণতন্ত্র, সমাজতন্ত্র, তারপরে পুঁজিবাদ সবকিছু মিলায় এটা একটা দল, অর্থাৎ ব্যাপক ভিত্তিক একটা দল। এবং এই দলের যেহেতু এখন বেগম খালেদা জিয়া এখনো জীবিত আছেন, তারেক রহমান লন্ডনে আছেন, তারা যখন দেশে এসে যখন কি সম্মিলিতভাবে এটা মোকাবেলা করবেন তখন কিন্তু এই যে সোহরাব হাসান যেটা বলছেন যে ধাক্কা সামলাবেন কিভাবে, একটা হলো ওয়েভ তৈরি হবে। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, যেই দুর্বলতাটা বিএনপিকে কুড়ে কুড়ে খাচ্ছে, এই দুইটা দুর্বলতা, একটা হচ্ছে সংগঠনের একাধিক, প্রত্যেকটা নির্বাচন এলাকায় একাধিক প্রার্থী, এটা আগামী এক মাসের মধ্যে ঠিক করে ফেলতে হবে যে তার তিনশো নির্বাচনী এলাকার প্রার্থীকে। এক। দুই নম্বর হলো যারা চাঁদাবাজ করতেছে, যারা দলের দুর্নাম করতেছে, তাদেরকে তাদের বিরুদ্ধে নির্মূল চালাতে হবে সাংগঠনিকভাবে এবং আইনগতভাবে। এই কাজটা আমার ধারণা যে তারেক রহমান তিনি ইতিমধ্যে বলেছেন সাত হাজার ব্যবস্থা নেওয়া হয়েছে, সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে, এটা বড় সংখ্যা। তিনি দরকার হলে আরো এক লক্ষ পঞ্চাশ হাজার এক লক্ষ বিরুদ্ধে নেবে, তারপরে এটার ব্যাপারে ছাড় দেবে, এটা মনে করার কোনো কারণ নেই। সুতরাং বিএনপির আবার একটা ওয়েভ তৈরি হবে, একটা পুনরুত্থান তৈরি হবে, সেটা তারেক রহমানের হাত ধরে এবং নেপথ্যে থাকবেন বেগম খালেদা জিয়া। এভাবেই বিএনপি হয়তো, আমার যেটা ধারণা করি যে তৎপরতা শুরু হয়ে গেছে, নিরাপত্তাজনিত বিষয়টা নিশ্চিত হলেই তারেক রহমান চলে আসবে খুব তাড়াতাড়ি, এবং বেগম খালেদা জিয়া শারীরিকভাবে যথেষ্ট ফিট থাকার চেষ্টা করছেন ডাক্তাররা, যাতে তিনি অন্তত বাংলাদেশের যদি চারটা জোনে ভাগ করা হয়, প্রতিটা জোনে অন্তত একটা করে কেন্দ্রীয় যদি সমাবেশ করা হয়, সেখানে যদি বেগম খালেদা জিয়া উপস্থিত হয়, এই ঢল কেউ ঠেকাতে পারবে না। সুতরাং বিএনপির জন্য উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, কিন্তু চ্যালেঞ্জও আছে, চ্যালেঞ্জ তৈরি হয়েছে, একটু যথেষ্ট চাপের মধ্যে পড়ছে, কিন্তু এটা অতিক্রম করা যাবে না এইরকম পরিস্থিতি হয়তো বিএনপির এখনো হয়নি।
আমরা দেখলাম যে হর্ষবর্ধন শ্রীংলা তারা ওই কোন জায়গায় যেন একটা মিটিং করেছে, সেখানে সে বলেছে বলেছে যে বাংলাদেশে যদি ভারত বিরোধী কোন দল ক্ষমতায় আসে তাহলে ভারত কি করবে সেটা ভারতের আগে আগে চিন্তা ভাবনা করা উচিত। এটা যদিও আমার ব্যক্তিগত মন্তব্য, তিনি মনে তিনি বলেন যে এটা আমার ব্যক্তিগত মন্তব্য, বাট এটা আমি বললাম। তো আপনার কি মনে হয় যদি জামাত ইসলাম ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয় তাহলে ভারত কিভাবে রিঅ্যাক্ট করবে বলে আপনি মনে করেন?
আমাদের দেশের মানুষ যদি জামাত, আমি জামাতকে পছন্দ করি সেটা আমার আমার ব্যক্তিগত, আমার দেশে আমি কি করবো সেটা আমার দেশের মানুষ সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের মানুষ যদি জামাতকে ভোট দেয়, ভারতকে কথা বলে, who is Bharat? এই যে কয়দিন আগে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিতার পরে এই যে যাকে আমরা খুব পছন্দ করতাম কংগ্রেসের সে বিখ্যাত নেতা শশী থারুর, এবং সে আপনি জানেন জাতিসংঘের সে মহাসচিব এক ভোটের জন্য হইতে পারে নাই বান কি মুনের সাথে, সেটা দীর্ঘদিন জাতিসংঘের মহাসচিব ছিল, এই সহকারী সহকারী মহাসচিব ছিল, সহকারী মহাসচিব ছিল দীর্ঘদিন, এক ভোটে পরাজিত হয়েছিল।
শশী থারুর, হুম, তাই না? ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবং সে একদম ভালো লেখক এবং কেরালার মতো জায়গায় তার বাড়ি, এবং সে মোটামুটি অত্যন্ত সেকুলার একজন মানুষ। তাকে আমরা বলতে চাই, আমরা আমাদের রাজনৈতিক দলের সমালোচনা করব, আমরা আমাদের ছাত্র সংগঠনের সমালোচনা করব। Bharat has no right to talk about our internal politics. Oil your own machine. তোমার দেশে সবচেয়ে কুখ্যাত মুসলিম হত্যাকারী কসাই বুচার মোদিকে তোমরা টু থার্ড মেজরিটি দিয়ে পরপর তিনবার নির্বাচিত করছো, তোমাদের লজ্জা হওয়া উচিত। যার সার্টিফিকেট জাল, তারা বলে তাদের নাকি মাইক্রোসফটের সিইও, তাদের ওই গুগলের সিইও ভারতীয়, আর একজন জাল মাস্টার ডিগ্রি হোল্ডার সার্টিফিকেটধারী নরেন্দ্র মোদী দশ হাজার মুসলিম হত্যাকারী, যে নিজের সামনে মুসলমান হত্যা করছে, তার বিরুদ্ধে তুমি তোমার কথা না বলে তুমি আমাদের দেশের রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন নিয়ে কথা বলো। আমরা আমাদের নিজেরা সমালোচনা করব, আমরা আমাদের রাজনৈতিক ভালো মন্দ নিয়ে হান্ড্রেড টাইমস কথা বলবো, কিন্তু you have no rights to talk about our people's verdict. আমাদের দেশে গণতন্ত্র কায়েম হোক, তোমরা সেটা চাও নাই। আজকে তোমাদের কারণে আমাদের দেশে যদি কোনো উগ্রবাদ সৃষ্টি হয়, it because of India, Indian establishment, R A W, you people are largely responsible along with Sheikh Hasina, this fascist, the pawn of India. তো সুতরাং আমাদের রাজনীতি নিয়ে ভারত কথা বলার কোনো অধিকার আছে বলে আমরা মনে করি না। আমাদের দেশের মানুষ, এটা বেগম খালেদা জিয়াও বলছেন, জামাত ইসলামী বলছেন যে আপনারা ইসলাম ধর্ম কায়েম করতে চান, আমরা মনে করি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম কায়েম করা হয়ে গেছে, তারপরও আপনারা যদি চান আপনারা মানুষের কাছে যান, you are have the liberty, but আমরা সেটা করবো না। আমরাও আমার নেত্রীর সাথে তাল মিলিয়ে বলবো, মানুষের কাছে যান, সুষ্ঠু সাধারণ ভোটে যদি বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে আমরা তাকে সম্মান করব। কোন ভারত, কোন শশী থারুর, আমরা আমাদের দেশকে, আমাদের রাজনীতিকে, আমাদের সকল রাজনৈতিক দলকে আমরা সেখানে প্রোটেক্ট করবো। এটা আমাদের প্রোটোকল।
ওই ত্রিপুরার ত্রিপুরার এক পাগল আছে কি প্রদত্ত নাকি, সে বলতেছে যে যে চট্টগ্রাম শহরটা দখল করে ফেলানো উচিত। যাই হোক,
মিশন ভাই, আওয়ামী লীগের চোরগুলা, ডাকাতগুলা, খুনিগুলা, ভারতের এজেন্টগুলা পালাইছে, কিন্তু আপনি ওদের যে সমর্থক যারা দোষ টোষ করে নাই মনে করেন, তারা তো দেশে আছে। আপনি তো আওয়ামী লীগ একদম রাতারাতি তো ডিসঅ্যাপিয়ার হয়ে যায়নি।
হুম।
এখন তারা সাময়িকভাবে আপনার বন্ধ আছে এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে বাংলাদেশে যদি সত্যিকারের বিচার হয়, Awami League should be banned. Awami লীগের নামে কোনো রাজনীতি এই দেশে আর হওয়া উচিত আমি মনে করি না। এটা it should be banned একদম। কারণ একটা পলিটিক্যাল পার্টি যদি একটা বিদেশি এজেন্ট হয়ে আমাদের দেশটাকে ধ্বংস করার সকল ক্রাইটেরিয়া ফুলফিল করে, তার এই দেশে পলিটিক্স করার আর কোনো কোনো প্রয়োজন আছে আমি মনে করি না। আপনি গুম খুন বিচার সেটা ভিন্ন জিনিস। একটা পুরো দেশের এজেন্ট, সে আমার দেশের রাজনীতি করার অধিকার, অতীতে তার যত ভালো রেকর্ডই থাক, তার এই দেশে আর কোনো রাজনীতি করার অধিকার থাকবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আর আপনি যেটা বললেন, এই যে মোবাইল নিয়ে দৌড়াচ্ছে রাজনীতি, আমি মনে করি শেখ মুজিবের পরিবার, শেখ হাসিনার পরিবার এই দেশে আর রাজনীতি করতে পারবে না, করা উচিত না। এইটা যে কোনো, এই যে আজকে জামাত যেগুলো করতেছে, এই জন্যই বলতেছি শত্রুরা তাকায় আছে। জামাতকে বলতেছি কেন ওভার the table এগুলো শেষ করার জন্য আপনি কিসের আন্দোলন করতেছেন এখন? আপনি ভারত তাকায় আছে এক পায়ে, আওয়ামী লীগের ফেসিবাদীর লক্ষ হাজার কোটি টাকা নিয়ে তাকায় আছে।
হ্যাঁ, আমার ওই আমার দ্বিতীয় প্রশ্নটাও এটাই যে এটা এই ব্যাপারে যে
রহমান মান্না, আমরা যতই সমালোচনা করি, এরা কত বড় ছাত্র নেতা ছিল আমরা জানি, এদের চেয়ে অনেক বড় ছাত্র নেতা ছিল, কিন্তু আজ পর্যন্ত একবার হয়তো সংসদ সদস্য হয়েছে, এখন উপদেষ্টা বা মন্ত্রী লেভেলে হইতে পারে নাই। তো আজকে তারা যে
কিন্তু কিন্তু বিএনপির বিএনপির ভিতরে কারিশমাটিক লিডার কে? আপনি তো বললেন জামাতের ভিতরে কোনো কারিশমাটিক লিডার নাই, বিএনপির ভিতরেও তো নাই।
না, এটা আরেকটা লম্বা ডিসকাশন। ক্যারিশমেটিক লিডার আমি বলতে চাচ্ছি ইয়ে মিশন ভাই, ধরেন ক্যারিশমেটিক লিডার হচ্ছে জিয়াউর রহমান, ক্যারিশমেটিক লিডার হচ্ছে খালেদা জিয়া।
শেখ মুজিব শেখ মুজিবুর রহমানকে বলতে পারেন।
না, শেখ মুজিবুর রহমান ওয়াজ, উনি নিজেকে নিজে শেষ করছেন সেভেন্টি ফাইভে, সেভেন্টি টু থেকে সেভেন্টি ফাইভে। He was also a leader before seventy four, seventy two.
মানে।
অবশ্যই he was a charismatic leader. আমি বলতে চাচ্ছি এখানে ডাইনেস্টির কথা আসছে, এই আপনার যে ডাইনেস্টিক পলিটিক্স, তারা ওই যে একটু আগে আমরা বললাম না, ওরা কাউন্টার করছে জামাত ইসলামী থেকে যে ডাক্তার জাহিদ একজন হিন্দু প্রেসিডেন্ট হইতে পারবে কিনা, বিএনপির এই জামাত ইসলামের আমির হইতে পারবে কিনা প্রশ্ন করছেন। আমরা প্রশ্ন করি যে জিয়াউর রহমানের পরিবারের বাইরে বিএনপির কেউ সভাপতি হইতে পারবে কিনা। তো হয়তো যে প্রশ্নটা যিনি করছেন, আমি তার নামটা আর বলতে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পেলেন এবং জামাতকে নিয়ে যে ইনফরমেশন গুলো পেলেন, প্রিয় দর্শক, এর আগে আপনারা এই ইনফরমেশন গুলো শোনেননি আমি জানি, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। প্রিয় দর্শক, জামাত আসলে কোন দিকে যাচ্ছে, কি করতে চাচ্ছে, দর্শক দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্যটি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। এখন সেনাপ্রধানের কি করা উচিত, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কি করা উচিত, প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।